বন্ধুরা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি Technical Asraful Leader ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। এই ভিডিও চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিওটি কী প্রসঙ্গ করে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা টোকেন পকেট আলোচনা করতে যাচ্ছি। আমরা যারা Tornadoo.io কাজ করতেছি অথবা আমরা কাজ করার জন্য আমরা হচ্ছে যে চিন্তা ভাবনা করতেছি, আমাদের অবশ্যই একটি ওয়ালেট লাগবে। তো কোন ওয়ালেটটা দিয়ে আমরা আসলে Tornadoo.io ভালো পরিমাণে কাজ করতে পারবো, তো সেই ওয়ালেটটা আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা টোকেন পকেট ওয়ালেট দিয়ে আপনারা Tornadoo.io ভালো মতো কাজ করতে পারবেন বন্ধুরা। তো টোকেন পকেট ওয়ালেট কীভাবে খুলবেন এবং আপনারা যারা অতীতে ট্রাস্ট ওয়ালেট খুলেছেন তো সেই ট্রাস্ট ওয়ালেটের 12টা ডিজিট দিয়ে আপনারা কীভাবে টোকেন পকেট ওয়ালেটটা খুলবেন আজকে বিস্তারিত ভিডিও কিন্তু আপনারা দেখতে পারেন বন্ধুরা। তো আমি সবাইকে কাছে কাছে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের Technical Asraful Leader ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় আমরা আমাদের মূল পর্বে চলে যাই। বন্ধুরা, টোকেন পকেট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আমাদেরকে টোকেন পকেট ওয়ালেটটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো সরাসরি আমরা হচ্ছে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা হচ্ছে টোকেন পকেট ওয়ালেট ডাউনলোড করব। আমরা সার্চ করব। সার্চে যদি আমরা এখানে হচ্ছে টোকেন লিখি, TOKEN, token লেখার পরে কিন্তু আমাদের উপরে টোকেন পকেট চলে আসবে। তা আমাদের হচ্ছে যে টোকেন পকেট ওয়ালেটটা লাগবে, যেটা এটা আমাদের ডাউনলোড করা আছে, তা আমার হচ্ছে ডাউনলোড করার কোনো দরকার নেই, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি হচ্ছে টোকেন পকেট ওয়ালেটের মধ্যে সরাসরি চলে যাচ্ছি। টোকেন পকেট ওয়ালেটের মধ্যে চলে যাওয়ার পর কীভাবে হচ্ছে যে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এটা কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত দেখতে পারবেন। তা আমাদের একটু এখানে ধৈর্য ধারণ করার পর আমাদের কিন্তু এখানে দুটো অপশন চলে আসবে, I have an account আর হচ্ছে নো অ্যাকাউন্ট। আমাদের যারা হচ্ছে যে কোনো অ্যাকাউন্ট নেই, যারা আমরা নতুন কাজ করবো এখানে, আমরা 2 নম্বর অপশনে ক্লিক করে দিব। আমরা 2 নম্বর অপশনে এখানে হচ্ছে যে ক্লিক করে দিব বন্ধুরা। তা আমরা 2 নম্বর অপশনে ক্লিক করার পরবর্তীতে হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমাদের এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। যেহেতু বন্ধুরা আমরা Tornado.io কাজ করবো, তো আমাদের অবশ্যই OPBNB network select করতে হবে। তো আমি সরাসরি সার্চে গিয়ে লিখবো OPBNB। OPBNB লেখার পর আমাদের প্রথমে একটি নেটওয়ার্ক চলে আসবে, সেটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের হচ্ছে যে এখানে শুরুতে একবারে ক্রিয়েট ওয়ালেটে আমরা ক্লিক করব। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পরবর্তীতে বন্ধুরা আমরা হচ্ছে যে এখানে একটি পাসওয়ার্ড দিব। আমরা এখানে একটি পাসওয়ার্ড দিব বন্ধুরা। এই পাসওয়ার্ডটা আমরা দেওয়ার পরে পরবর্তী একই পাসওয়ার্ড আমরা হচ্ছে যে নিচেও দিয়ে দিব বন্ধুরা। আমরা একই পাসওয়ার্ড হচ্ছে নিচেও আমরা দিয়ে দিব। তো এই যে আমরা 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেওয়ার পর আমরা হচ্ছে এখানে একটা টিক মার্ক দিয়ে দিব। টিক মার্কটা আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ক্রিয়েট ওয়ালেট আমরা ক্লিক করব। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর এখানে যে আনস্টোর্ড আছে, এখানে আন্ডার স্টোর্ড আছে ক্লিক করবো। তার পরবর্তীতে এখানে তিনটা স্টেপ আছে, আমরা এখানে তিনোটাতে হচ্ছে কি করব, আমরা হচ্ছে এখানে সাইন দিয়ে দিব। পরবর্তীতে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে বন্ধুরা আমাদের হচ্ছে যেখানে কমপ্লিট ব্যাকআপ ম্যানুয়ালি, ঠিক আছে। আমাদের এখানে হচ্ছে যে কমপ্লিট ব্যাকআপ ম্যানুয়ালি থাকবে, আর হচ্ছে যে আমাদের এখানে 12টা কোড থাকবে, 12টা ফেজ থাকবে, সিক্রেট ফেজ। যে সিক্রেট ফেজটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। আপনারা যারা নতুন কাজ করবেন অবশ্যই আপনাদেরকে এই সিক্রেট ফেজটা আপনাদের কি করতে হবে, সিক্রেট ফেজটা আপনাদের অবশ্যই অবশ্যই বন্ধুরা কপি করে নিতে হবে। এরকম করে কপি করে আপনার হচ্ছে যে যেই কোনো একটা জায়গায় আপনি মোবাইলে লিখে রাখতে পারেন, অথবা যে কোনো একটা নোটপ্যাডে আপনি খাতার মধ্যে অবশ্যই লিখে রাখবেন বন্ধুরা। কারণ পরবর্তীতে যদি এই সিক্রেট পেজটা হারিয়ে যায় তখন কিন্তু আপনি আর কখনো এই ওয়ালেটটা ফিরে পাবেন না। আপনার ওয়ালেটের মধ্যে যদি লক্ষ লক্ষ টাকা ডলারও থাকে, সেই ডলারও কিন্তু আপনি কখনো আর তুলতে পারবেন না বন্ধুরা। তাই অবশ্যই আপনাদের কী করতে হবে, আপনাদের হচ্ছে 12টা যে কোড থাকবে, ইংলিশ নাম থাকবে, ওয়ার্ড থাকবে, এই ওয়ার্ডগুলো আপনারা হচ্ছে একটি খাতার মধ্যে সুন্দর করে হুবহুভাবে লিখে রাখবেন সিরিয়াল অনুযায়ী। তা আমরা হচ্ছে পরবর্তীতে এখানে কমপ্লিট ব্যাকআপ মেনুতে ক্লিক করব। কমপ্লিট ব্যাকআপ মেনুতে ক্লিক করার পরে পরবর্তীতে হচ্ছে যে আমাদের এখানে যে 12টা ফেজ ছিল, সেই 12টা ফেজ আমাদের হচ্ছে যে পূরণ করতে হবে, খালি করে পূরণ করে নিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা আমাদের হচ্ছে এখানে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তোমার ব্যাকআপ মেনুতে ক্লিক করার পর এখানে বলা আছে যে আসলে কোন কোন জায়গায় কোন কোনগুলো ছিল, একে কোনটা ছিল, দুয়ে কোনটা ছিল, চারে কোনটা ছিল। তা আমরা অন্য একটা ফোনে ছবি তুলে রেখেছি। আপনারা নোটপ্যাডে লেখার পর আপনারা নোটপ্যাড থেকে এখানে খালি ঘরগুলো পূরণ করবেন। তো এখানে সকল কিছু লেখা আছে। 1 নম্বরে ছিল হচ্ছে আমার এখানে ক্যান্সেল, তো এখানে ক্যান্সেলে যে হচ্ছে ক্যান্সেল হয়ে গেল, এই যে দেখুন উপরে। পরবর্তীতে 2 নম্বরে ছিল এই যে এটা দিয়ে দিলাম। 3 নম্বরে ছিল হচ্ছে ডোর, ডোর আমি ক্লিক করে দিলাম। 4 নম্বরে ছিল সাকসেস, সাকসেসটা আমি দিয়ে নিলাম। 5 নম্বরে ছিল এই যে ট্রিম, এটা আমি দিয়ে দিলাম। পরবর্তীতে এই যে তারপরে হচ্ছে 6 নাম্বার, 6 নম্বরে যেটা ছিল, পরবর্তীতে 7 নম্বরে ছিল এই যে স্ক্রিপ্ট, এটা ছিল, ঠিক আছে। পরবর্তীতে হচ্ছে 8 নম্বরে ছিল হচ্ছে এই যেটা ছিল 8 নম্বরে। পরবর্তীতে হচ্ছে বন্ধুরা 9 নম্বরে, 9 নম্বরে এটা ছিল, 10 নম্বরে হচ্ছে যে যেটা ছিল, এবং হচ্ছে যে 11 নম্বরে ইনভেস্ট, এবং লাস্টে যেটা ছিল। দেওয়ার পরে যে আমাদের শূন্যস্থানগুলো পূরণ করা হয়ে গিয়েছে, এখন আমরা কনফার্ম করে দেবো। যদি আমাদের সকল কিছু রাইট থাকে আমাদের অ্যাকাউন্টটা এখনই হয়ে যাবে বন্ধুরা। তো এই যে দেখুন আমাদের কিন্তু আসলে অ্যাকাউন্টটা সরাসরি হয়ে গেল, ঠিক আছে। আমাদের যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু আমরা সরাসরি হচ্ছে যেখানে চলে আসছে আমাদের অ্যাকাউন্টটা। পরবর্তীতে হচ্ছে যে আমরা এখানে আমাদের যে ক্রিপ্টোগুলো আমরা এখানে আসলে প্লাসে ক্লিক করে আমরা সকল ক্রিপ্টোগুলো এখানে অ্যাড করতে পারবো। প্রত্যেকটা ক্রিপ্টো হচ্ছে যে আমরা এখানে কি করতে পারবো, আমরা অ্যাড করে নিতে পারবো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের Token pocket wallet, যে আপনারা কীভাবে নিজে নিজে ক্রিয়েট করে নেবেন। পরবর্তীতে বন্ধুরা আমাদের অনেকের প্রশ্ন থাকে যে আমরা যাদের হচ্ছে যে ট্রাস্ট ওয়ালেট আছে, আমরা যে ট্রাস্ট ওয়ালেট আছে সেই ট্রাস্ট ওয়ালেটে 12টা কোড দিয়ে আমরা কীভাবে হচ্ছে যে টোকেন পকেট ওয়ালেটটা বন্ধুরা ক্রিয়েট করব। তো সেই কারণে আমরা হচ্ছে এখানে 3 লাইনে ক্লিক করবো। 3 লাইনে ক্লিক করার পরে আমাদের এখানে হচ্ছে প্লাস অপশন আছে, প্লাসে আমরা ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমাদের এখানে হচ্ছে ইনপুট ওয়ালেটে ক্লিক করবো। ইনপুট ওয়ালেট এখানে 2 নম্বরটা ক্লিক করার পর বন্ধুরা এখানে সিক্রেট পেজ এখানে আমরা ক্লিক করবো। সিক্রেট পেজে ক্লিক করার পর আমাদের টোকেন পকেটে 12টা কোড দিব। 12টা কোড দেওয়ার পর কনফার্ম করে এখানে টিক দিয়ে, এবং আমাদের যে 12টা ওয়ার্ড ছিল ট্রাস্ট ওয়ালেটে 12টা ফেজ ছিল, আমরা ট্রাস্ট ওয়ালেট যেটা দিয়ে খুলেছিলাম বা আমরা যে কোনো মেটামাস্ক ওয়ালেট বা যে ওয়ালেট যে ফেসটা যে খুলেছিলাম এখানে আমরা সেই ফেসটা কপি করে পেস্ট করে আমরা হচ্ছে এখানে ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করলে আমাদের ওয়ালেট সরাসরি হচ্ছে যে চলে আসবে বন্ধুরা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো প্রকারের উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের Technical Asraful Leader ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।